কি অবস্থা পাবলিক, সব ভালো তো? নতুন ব্লগ নিয়ে ফির চলে এলাম। এখন আমি কলকাতা। আর কলকাতা মানে কোথায়? আমি এখন ঢুকছি দক্ষিণেশ্বর বালি ব্রিজ। এর আগের দিন একটা ব্লগ করেছিলাম, সেটা ঠিক মতন আমার মন পছন্দ হয়নি, তাই নতুন করে ফির আসলাম। এই যে বোর্ড লাগানো আছে, মোবাইল ব্যবহার করবেন না লেখা আছে, সিট বেল্ট পরে চালাবেন। দয়া করে আপনাদের যে ভিডিওগুলো আমি করে দিচ্ছি সেগুলো আপনারা দেখবেন সুন্দর করে। যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, পেজ থেকে দেখলে একটু ফলো করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওই যে ওপর দিয়ে চলে যাচ্ছে ট্রেন, আর আমরা চলে যাব নিচে দিয়ে। খুব সুন্দর একটা ভিউ। যাই হোক, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর দিনের বেলার থেকে আমাদের রাতের বেলা গাড়ি চালাতে ভালো লাগে। আর রাতের বেলায় গাড়ি চালালে আমাদের অত টেনশন হয় না। আর এই যে রাতের বেলায় রাস্তা এখন ফাঁকা থাকে। আর এখন আমি এই মুহূর্তে আছি কলকাতা বালি ব্রিজ। কেমন লাগছে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমি Aaman Ali, আর সঙ্গে আছেন আপনারা, আর পানের দোকানে বসে আছে আমার ভাই। তো এই যে কত সুন্দর লাগছে ভিউজ গুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ওই যে কলকাতা পুরনো বালি ব্রিজ, আর আমি যাচ্ছি নতুন বালি ব্রিজ দিয়ে। এই বালি ব্রিজ শেষ হয়ে গেল, এই বালি ব্রিজ এখনো বাকি আছে। আর এই রাস্তাটা আপনারা দেখুন, এই যে আমার ডান দিকে চলে গেল কলকাতা সিটি এবং শিয়ালদা, আর আমি নেমে বললাম দক্ষিণেশ্বরের রাস্তায়। এই যে বোর্ডে লেখা আছে বাঁদিকে দক্ষিণেশ্বর যাচ্ছে, বাঁদিকে চলে গেল দক্ষিণেশ্বর, আমি চলে এলাম দমদম রোড। ব্রিজের তলাটা কত সুন্দর লাগছে। আর এই রাস্তাটা বেরোচ্ছে দক্ষিণেশ্বর থেকে, আর আমি এই রোডটা ধরলাম বেলঘড়িয়া আড়াই নম্বর। আর আমার সামনে দেখা যাচ্ছে মেট্রো সিস্টেম। আর এই যে আমি ব্রিজের ওপরে আছি, তাও দেখেন কত জল। এই রাস্তায় এত জল হলে আমরা কি করে চলবো? আরে বাবারে, গাড়িগুলো কি করে যাচ্ছে ব্রিজের ওপরে, তাও এত জল, তাহলে বলেন কি হবে? আর এই যে এটা মেট্রো লাইন, কত মানুষ দাঁড়িয়ে আছে বাস ধরার জন্য।
আর এই যে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশন। ভিডিওগুলো কেমন লাগছে আর আমার ডায়লগগুলো কেমন লাগছে? এই যে দেখেছেন মেট্রো স্টেশন, এটা পুরো মেট্রো স্টেশন, এটা আড়াই নম্বরের মেট্রো। তো বন্ধুরা, একটা মেট্রো আমি দেখতে পেলাম, এক সাইডে যাচ্ছে একটা মালগাড়ি আর এক সাইডে যাচ্ছে মেট্রো, আপনারা দেখলেন। আর এটা হলো কলকাতা আড়াই নম্বরের যে কাঁচরাপট্টি, এটা হচ্ছে এখন বর্তমানে এখানে অক্সিজেন তৈরি করা হচ্ছে। কলকাতার যত কাঁচরা আছে সব এই জায়গায় এসে জমা করে। তো বন্ধুরা, এখন বর্তমানে আমি যেখানে আছি সামনে একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের কাজটা পুরো এখনো সম্পূর্ণ হয়নি। আর এখানে একটু সামনে গিয়ে আমি চলে যাব সিধে রাস্তা আড়াই নম্বর দমদম। এখন রাস্তা কিছুক্ষণ জাম আছে, সামনে গিয়ে বাঁদিকে চলে যাবে কল্যাণী হাইওয়ে বেলঘরিয়া হয়ে, আর আমি যাব সিধে রোড দমদম এয়ারপোর্ট। তো বন্ধুরা, এই ব্রিজের কাজ এখনো সম্পূর্ণ হয়নি। তো বন্ধুরা, এই ব্রিজের মাঝখান থেকে বাঁদিকে চলে যাবে কল্যাণী হাইওয়ে, আর আমি যাব সিধে রোড দমদম এয়ারপোর্ট আড়াই নম্বর। এখানে অনেক বড় বড় হোটেল আছে। এই যে আমি চলে এলাম দমদম এয়ারপোর্ট, ধরলাম আড়াই নম্বর। তো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত, পরের ব্লগ নিয়ে আবার আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিও দেখতে থাকেন, লাইক কমেন্ট করতে থাকেন।